মাঝে মাঝে বিএনপির লোকেরা ইন্টারেস্টিং কমেন্ট করেছে এটা হইতেছে যাই হোক পড়ি আর কি সে কইতেছে বিএনপির বেশিরভাগ ভোট গ্রাম অঞ্চলে যারা টক তেমন দেখে না দেখলেও আপনি যেভাবে এক্সপ্লেন করেন সেভাবে চিন্তা করে না তারা জানে দুইটা পক্ষ বিএনপি অ্যান্ড আওয়ামী লীগ ভোট হয় বিএনপি অথবা আওয়ামী লীগ এর বাইরে কোনো অপশন এখনো পর্যন্ত তাদের কাছে এখনো নাই কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য অনেক কিছু বলতে হয় দলগুলোকে এগুলা নির্বাচনও করে দীর্ঘদিন ধরে কিন্তু নির্বাচনটা ঠিক কিভাবে হয় কেমনি জয় পরাজয় নির্ধারিত হয় তা নিয়ে জানা বোঝার অভাব যে এই দলগুলোর মধ্যে আছে তাই মন্তব্য থেকে স্পষ্ট তবে আজকাল এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে চক্ষু খুলে যাবে চক্ষু মিটা ঘুমায় ওরা আর কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরা হিসাব নিকাশ পালটাই দিতে পারে আমি এই কাজটা হাজিনা পর থেকে করতেছি আজ যা দেখাবো স্যাম্পল বাইবেন না আমি নির্বাচন নিয়ে সকল গুরু তত্ত্ব কইয়া দিতেছি আজকে খুবই সামান্য কব নির্বাচনে আসল খেলাস পড়ে শুরু হবে টেপ পাইবেন আজ শুধু হালকার উপরে ঝাকসা দেখাবো কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন আজ আল্লাহর নামে শুরু করি আপনারা জানেন কি যে সিলেট সদরে যে দল জিতে যে দল সরকার গঠন করে সবাইকে তো সিলেট এক আসনে জাদুর प्रदीप আছে এইজন্য রাজনৈতিক দলগুলো সিলেট এক আসন থেকে নির্বাচনী প্রচার শুরু করে কথাটা অবশ্য পুরাপুরি সত্য না কারণ 1986 সালে এইখানে হুমায়ুন রশিদ চৌধুরী জিতেছিল স্বতন্ত্র পার্টি হিসাবে তে স্বতন্ত্র পার্টিতেও সরকার গঠন করে না যাই হোক তবে বাংলাদেশে মাত্র কয়েকটা আসন মাত্র কয়েকটা 85টা আসন এই আসনে আপনি সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টিড এই 85টা আসনের সংখ্যা গরিষ্ঠতা পাইলে আপনি সারা দেশে পাইবেন সংখ্যা গরিষ্ঠতা সেই আসনগুলো কোনগুলা এর একেতেছে এসকেপ স্যাম্পল তবে আমি বুঝাই দেব যে কেনইবা বলতেছে এই 85টা আসনগুলোতে সংখ্যা গরিষ্ঠতা পাইলে সরকার গঠন করতে পারবেন এই আসনগুলো কোনগুলা আসন সেটা আবার দেখি বাংলাদেশের শহর আর নগরের সিটগুলা এই আসন তাহলে নগরের সিট গুলো কিভাবে আইডেন্টিফাই করবেন সিটি কর্পোরেশন আছে যে সিটে পৌরসভা আছে যে সিটে এছাড়া সংসদীয় আসনগুলোর একটা ছোট অংশ আছে যা মিশ্র প্রকৃতির যেখানে শহর এবং গ্রাম উভয় এলাকারই ভোটার অন্তর্ভুক্ত থাকে এদেরও নাগরিক ভোটারদের মতো ক্যারেক্টার থাকে শহর বা নগরের আসনগুলোর মতো এগুলো আচরণ করে এই মিশ্র আসনগুলোকে যুক্ত করলে আমরা বাংলাদেশের নগর আয়নের একটা পূর্ণ চিত্র কিন্তু পাবো আমি তিনটা ভাগে তালিকাটা উপস্থাপন করতেছি এক নাম্বার এডিটার সাহেবের পাশে লিখে দেন পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো মূলত সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত দুই নাম্বার পৌরসভা কেন্দ্রিক আসন যেগুলো মূলত জেলা শহরের পৌরসভা নিয়ে গঠিত তিন নাম্বার মিশ্র প্রকৃতির আসন যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত তাহলে আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি কোনটা কোনটা এক নাম্বার পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা চার ঢাকা পাঁচ ঢাকা ছয় ঢাকা সাত ঢাকা আট ঢাকা নয় ঢাকা দশ ঢাকা এগারো ঢাকা বারো ঢাকা তেরো ঢাকা চোদ্দ ঢাকা পনেরো ঢাকা ষোলো ঢাকা সতেরো ঢাকা আঠারো গাজীপুর দুই নারায়ণগঞ্জ পাঁচ এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম নয় চট্টগ্রাম দশ এবং চট্টগ্রাম এগারো রাজী বিভাগ রাজশাহী দুই খুলনা বিভাগ খুলনা দুই সিলেট বিভাগ সিলেট এক বরিশাল বিভাগ বরিশাল পাঁচ রংপুর বিভাগ রংপুর তিন মামিনসিং বিভাগ মোট পূর্ণাঙ্গ নগর আসন যা সিটি কর্পোরেশন এলাকা এটা এরপরে আসেন পৌরসভা কেন্দ্রবিন্দু হলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা ঢাকা বিভাগে যেমন নরসিংদী এক টাঙ্গাইল পাস, কিশোরগঞ্জ এক মানিকগঞ্জ তিন মুন্সিগঞ্জ তিন রাজবাড়ী এক মাদারীপুর দুই শরীয়তপুর এক ফরিদপুর তিন চট্টগ্রাম বিভাগে কুমিল্লা ছয় ব্রাহ্মণবাড়িয়া তিন চাঁদপুর তিন নোয়াখালী চার ফেনী দুই লক্ষ্মীপুর তিন কক্সবাজার তিন রাজশাহী বিভাগ বগুড়া ছয় পাবনা পাঁচ সিরাজগঞ্জ দুই নওগাঁ পাঁচ নাটোর দুই চাওয়াইনগঞ্জ তিন জয়পুরহাট এক খুলনা বিভাগ যশোর তিন সাতক্ষীরা দুই বাগেরহাট দুই কুষ্টিয়া তিন ঝিনাইদ দুই চুয়াডাঙ্গা এক মেহেরপুর এক নড়াইল এক মাগুরা এক সিলেট বিভাগ সুরামগঞ্জ তিন মৌলুরাজার তিন হবিগঞ্জ তিন বরিশাল বিভাগ পটুয়াখালী এক ভোলা এক পিরোজপুর এক ঝালকাঠি দুই বরগুনা এক রংপুর বিভাগ দিনাজপুর তিন গাইবান্ধা দুই কুড়িগ্রাম এক নীলফামারি দুই লালমনিহাট তিন পঞ্চগড় এক ঠাকুরগাঁ এক মামিনসিং বিভাগ জামালপুর পাঁচ শেরপুর এক নেত্রকোনা দুই মোট পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটা মিশ্র প্রকৃতির আসন এটা খুব বেশি না শহর এবং গ্রামের সমন্বয় এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলেও একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত ঢাকা বিভাগে যেমন ধরেন গাজীপুর গাজীপুর এক যেটা এটা কালিয়কর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত গাজীপুর তিন এটা শ্রীপুর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নরসিংদী নরসিংদী দুই আসনটা পলাশ পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নারায়ণগঞ্জ চার আসনটা সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা নিয়ে গঠিত চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম আট এটা বোয়ালখালী পৌরসভা এবং সিটি কর্পোরেশনের আংশিক নিয়ে গঠিত রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন এই তিনটা পার্বত্য জেলার আসনগুলা সদর পৌরসভা থাকলেও যে এলাকা গ্রামীণ এবং পাহাড়ি খুলনা বিভাগে খুলনা তিন এটা খালিশপুর শিল্পাঞ্চল এবং দ্বিঘালিয়া উপজেলার অংশ নিয়ে গঠিত মোট মিশ্র প্রকৃতির আসন হয়েছে নয়টা সব মিলায় নগর পৌর এবং মিশ্র আসন মিলায় মোট আসন পঁচাশিটা তো আসন এগুলো দেখি এই আসনগুলোর নির্বাচনের ফলাফল কি ছিল আর এই ফলাফলটা সরকার গঠনের ভূমিকা রাখছিল কিনা এইটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ এই বিশ্লেষণটা বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ নগর বা নাগরিক ভোটের প্রবণতা আসলে সরকার গঠনের মূল ভূমিকা রাখে কিনা তা আমরা উনিশশো থেকে দুই সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখব এবং নগর কেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসব প্রথমে আসেন উনিশশো সাল পঞ্চম সংসদ নির্বাচন উনিশশো সালের নির্বাচনে নির্বাচনে বিএনপি একটা বিস্ময়কর জয় পেয়ে সরকার গঠন করে যদিও তারা একক সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি কিন্তু জামাত ইসলামী সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয় বিএনপি এই যে পঁচাশিটা আসন এই আসনগুলোর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসনে জয়লাভ করে বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামে আসনগুলো তারা ভালো ফলাফল করে আওয়ামী লীগ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসনে জয় হয় সারা দেশের ফলাফল বিএনপি একশো চল্লিশটা আসন আওয়ামী লীগ অষ্টাশিটা আসন তার মানে উনিশশো সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগাই ছিল বিএনপি তারাই সরকার গঠন করছে এরপরে আসেন উনিশশো সালের নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন এই নির্বাচনের আগে একটা মেলা গ্যাঞ্জাম হয়েছিল না জেনারেল নাসিম কু করতে চাইছিল যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি তো আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসনে জয়লাভ করে এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে বিএনপির পঁচিশ থেকে ত্রিশটা আসনে জয়লাভ করে সারা দেশের ফলাফল হইতেছে আওয়ামী লীগ একশো ছিল ষোলোটা আসন পায় প্রবণতা দেখা যায় যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্ট করতে সক্ষম হয় এবার আসেন দুই এক থেকে দুই আট সালের নির্বাচনের ফলাফল দেখি দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি জামাত জোট পঁচাশিটার মধ্যে তিয়াত্তরটা আসন থায় দুই হাজার আটের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট পঁচাশিটার মধ্যে সাতাত্তরটা আসন পায় দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত নেতৃত্বাধীনধ্বস জয় পায় নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে তাদের ব্যাপক আধিপত্য দেখা যায় এই যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন ছাব্বিশটার মধ্যে বিএনপি জামাত পায় চব্বিশটা আসন বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা মহানগরে প্রায় সব কয়টা আসনই তারা পায় আমলিক মাত্র কয়েকটা আসনে জয় হইতে পারে পৌরসভা কেন্দ্রিক আসনগুলো পঞ্চাশটার মধ্যে বিএনপি জামাত প্রায় বিয়াল্লিশটা আসন পায় দেশে প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা লাভ করে আওয়ামী লীগ প্রায় আটটা আসনে জয় হয় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে বিএনপি জামাত জোট পায় সাতটা আসন আর আওয়ামী লীগ প্রায় মাত্র দুইটা তার মানে নগর আধানগর এলাকার ভোটাররা মূলত জামাত বিএনপি জোটকেই সমর্থন দিয়েছিল দুই সালের নির্বাচনে এটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বড় বিপর্যয় 2008 সালের নির্বাচন নব জাতীয় সংসদ নির্বাচন আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যা দুই সালে সালের ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন আসনে ছাব্বিশটার মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে সব একটা ছিল না ঢাকা চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন আসলে মহাজোটের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয় বিএনপি জামাতজাত কোন আসনই পায়নি পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটার মধ্যে আওয়ামী লীগ মহাজট পঁয়তাল্লিশটা আসনে জয়ী হয় বিএনপি জামাত মাত্র পাঁচটা আসনের মতো পায় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে আওয়ামী লীগ ছয়টা আসন পায় আর বিএনপি জামাত পায় তিনটা আসন এই নির্বাচনে নগর পৌর এলাকার ভোটাররা পুরাপুরি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মা দিকে ঝুঁকে পড়ে বিএনপি জামাত জোটের ভরা ডুবি হয় বিশেষ করে শহরাঞ্চলে তারা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায় এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশের নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনগুলো ভোটাররা নির্দিষ্ট কোনো দলের স্থায়ী সমর্থক না এবং জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী তাদের ভোটের ধারা পরিবর্তিত হয় তো এই চারটা নির্বাচনের আলোকে ফলাফল বিশ্লেষণ করলে একটা সুস্পষ্ট প্যাটার্ন বা ধারা লক্ষ্য করা যায় এটি পাশে একটা টেবিল করে নির্বাচনের বস্তর নগর আসনে বিজয়ী সরকার গঠনকারী দল এবং নগর আসনের ভূমিকা উনিশশো একানব্বই নগর আসনে বিজয়ী বিএনপি সরকার গঠনকারী দল বিএনপি নগর আসনের ভূমিকা কি নির্ণায়ক ভূমিকা উনিশশো নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন আওয়ামী লীগ নগর আসনগুলোর ভূমিকা নির্ণায়ক দুই নগর আসনে বিজয়ী বিএনপি জামাত সরকার গঠন করে বিএনপি জামাত নগর আসনের ভূমিকা নির্ণায়ক দুই নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন করে আওয়ামী লীগ মহাজোট এবং নগরের আসনগুলোর ভূমিকা নির্ণায়ক এই সেটটা অবাধ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে এটা সুস্পষ্টভাবে প্রতিমান হয় যে যে দল বা জোট বাংলাদেশের নগর বা পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে আগে থাকে তারাই সরকার গঠন করে এরাই মূলত সুইং ভোটার এই আসনগুলো কোন দলের এর কারণ কি হইতে পারে এর কয়েকটা সম্ভাব্য কারণ হইতে পারে এক জাতীয় সংবেদনশীলতা শহরের ভোটাররা অর্থনৈতিক ইস্যুতে বেশি সচেতন এবং সংবেদনশীল হন তাদের ভোট জাতীয় প্রবণতার একটা শক্তিশালী নির্দেশক হিসেবে কাজ করে দুই নম্বর মিডিয়া প্রভাব গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব শহরাঞ্চলে বেশি যা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তিন নাম্বার হচ্ছে সুইং ভোটার গ্রামীণ এলাকার শহরাঞ্চলে সুইং ভোটার দূল্যমান ভোটারের সংখ্যা বেশি এই ভোটারেরা নির্দিষ্ট কোন দলের প্রতি অনুগত না থেকে পরিস্থিতি অনুযায়ী ভোট দেন যা নির্বাচনের ফলাফল নির্ধারণে ভূমিকা রাখে আরেকটা বিষয় হইতেছে যে এই শহরে যারা থাকে তাদের সাথে গ্রামের একটা যোগাযোগ থাকে তারা গ্রামে যায় আসে গ্রামের ছাত্ররা শহরে আসে পড়াশোনা করে তারা গ্রামে যায় তাদের মতামত রাখে এইভাবেই গ্রামের উপরে শহরের একটা ভূমিকা পড়ে আরেকটা কারণ হচ্ছে গ্রামীণ ভোটাররা স্থায়ী কিন্তু নগরের ভোটাররা স্থায়ী না তাই নগরের ডেমোগ্রাফি প্রতিনিয়ত পরিবর্তিত হয় যে আসনগুলোতে জিতলে সরকার গঠন সুনিশ্চিত তাকে বলা হয় বেল আসন সুতরাং নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে বাংলাদেশের নির্বাচনের বেলোয়াদার বা নির্ধারক হিসেবে বিবেচনা করা যাইতে পারে তার উপরে আরো কিছু ইস্যু যুক্ত হয়েছে যেমন ধরেন জেনজি ভোটার হয়েছে এইবার হাসিনা আমাদের ভোট দিতে দেয় নাই তাই এবারে ভোটে কোন রাজনৈতিক দল ন্যূনতম মাত্রায় কারস্যুরি বা ভোট কেন্দ্র দখল করতে পারবে না ফুলস্টপ ভারত ইস্যুতে রাজনৈতিক দলের অবস্থান ভোটের ক্ষেত্রে ভূমিকা রাখবে এই নির্বাচনে সোশ্যাল মিডিয়া বিরাট ভূমিকা পালন করবে যাকে বিএনপি শুরুতেই শত্রু বানায় ফেলছে আর এই নির্বাচনে প্রখর মেধার অল্প কিছু রাজনীতিক মানুষ যদি নির্বাচনে কোনো দল বা জোটকে বিজয়ী দেখতে চায় আর সেইভাবে তাদের সাহায্য করে বয়ান তৈরি করে দিতে তাহলে সেই দল বা জোট জিতবে লিখে রাখতে পারেন এবারের নির্বাচন ক্ষমতার না নিয়তির লড়াই এইবার খেলা শুধু গণনায় হবে না হবে বুদ্ধি কৌশল আর সাহসের খেলায় বিএনপি যদি ভাবে গ্রামেই তাদের ভোট আর সেই ভোট দিয়ে সরকার গঠন হবে তাহলে তারা ভুল করতেছে আর যারা শহরের কিছু বক্তি তার ফেসবুক লাইভ দিয়ে জিতবে বলে মনে করতেছে তারাও বোকা স্বর্গে বাস করতেছে জয় হবে তাদের যারা অন্তঃসার শূন্য দলান্ধতা ভেঙ্গা একটা বড় রাজনৈতিক ফ্রন্ট তৈরি করতে পারবে যারা বুঝবে এবার শুধু পুরনো রাজনৈতিক শক্তি ভারতের সম্প্রসারণবাদের দেশীয় লাইসপেন্সারদের হারালেই হবে না মানুষকেও জয় করতে হবে হয়তো এখনো বিএনপি সংখ্যায় কানেকটা আগায় কিন্তু এই সংখ্যা কিছুই না যদি চিন্তা না থাকে যদি বয়ান না থাকে যদি মেধা নেতৃত্ব না থাকে এই লড়াই শুধু পোস্টার আর মিছিলের না এই লড়াই বয়ানের আদর্শের প্ল্যানের দখলের আর যারা শহরের ভোটারদের সোশ্যাল মিডিয়াকে শত্রু মনে করে তারা বুঝে না নতুন ভোটারদের যুদ্ধ এখন ফোনের স্ক্রিনে শুরু হয় আর মাঠে গিয়ে শেষ হয় কিন্তু এখন সময় আছে যারা পুরনো ব্যবস্থার পতন চায় নতুন রাষ্ট্র করতে চায় যারা সত্যিই জিততে চায় তাদের দলের বাইরের দেশপ্রেমিক শক্তিগুলোকে সাথে নিতে হবে একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন করিয়া মেধার শানিত নিয়ে মাঠে নামতে হবে কারণ এইবার জয় হবে তারা যারা ভয় পায় না আর বিশ্বাস করে জনগণের শক্তিতে যারা প্রখর মেধায় বলিয়ান ইনকিলাব জিন্দাবাদ